ভালো চাটা কিরা কই?
এখানে
বড় মাছ একটা, বড় মাছ, বড় মাছ, মানে গলার মধ্যে মশা গেছে গা। এই রাতের বেলা দেখা যাচ্ছে না কোনো গাছ, আর আমরা এখন মারবো মাছ।
মাছ।
হুম তো চলুন ভিডিওটা আরম্ভ করি। Hello guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আপনাদের দোয়া আশীর্বাদে আমিও খুবই ভালো আছি। আর এই রাইতে রাইতে মানে যাবো মাছ মারবার নিকে। বর্তমান বাজে আইতের সাড়ে আটটা, আর আজকে বাড়াইছি মানে এই আমার লগে আমার ছোট ভাই আছে, এও যাবো মাছ মারার নিকে। আর মাছ মারা যাবো যে মানে এই বস্তু নিয়ে যাবো, এই যে এটা কয়জনে টেডা বিলাক হয়, কয়জনে ফসকা বিলাক হয়, তে আমরা যাবো ফসকা, আমরা ফসকা বিলা ভাবি, মানে যেরকম ফসকা ফসকা মারা হয়, মানে ওইরকম ভাবে ফসকা ফসকা মারবো না, ফসকা সরি ফসকা ফসকা মারবো না, মাছ মারবো মাছ।
আর আমাদের বাসায় আমাদের বাসায় বলে একটা ফসকা ফসকা এইরকম এরকম করে। হ্যাঁ, যাই হোক,
আর এই মাছ মারা এটা কতজনে কয় টোনাটুনি, আর আমরা কই খালই। আর আমার লগে আছে আরো একজন যাবো, আমরা দুইজনেই যাবো না। এখানে আছে আঙ্গের মুঠু ভাই এলিয়াস।
ক্যামেরাম্যান।
ফিলিংসটা কিরকম এই রাতের বেলা যে মাছ মারা,
সেই মানে ওয়াও, জাস্ট ওয়াও,
মানে ওয়াও তো, কিন্তু কেন দিকে চাচাইয়া কও
জাস্ট ওয়াও.
সো গাইস, আমরা এখন মাছ মারা নিয়ে গেতাইছি। আর এই রাত করে যে দেখতেছ মানে পুরা আন্দার আন্দার, মানে এখানে এই যে সাইডে আছে গম ক্ষেত, আর এই সাইডে মানে এই যে আমরা শাক সবজি যে না কই মানে ফেসারি শাক বিলা কই, এটা হলো ফেসারি শাক। আর আজকে ভাবছি যে আমরা মাছের ব্লক করমুতে, আপনারা মানে সম্পূর্ণ ব্লকটা মানে ধৈর্য সহকারে দেখবেন। এই যে আগ আগ দিকে যে দেখতেছেন মানে এই যে এটা হলো নদী, আর নদীর কাছা রইলো ওইটা। ফাইনালি আসা মানে নদী পায়া নদী পায়া গেছি গাই। এটা হলো নদী, আর এই যে আমার ছোট ভাই অলরেডি পানির মধ্যে নাইমা পড়ছে। এখন আমরা মারবো মাছ। জ্যাকেট চেঞ্জ করার মানে একটা উদ্দেশ্য, তার মানে এটা হলো বকা জ্যাকেট, আর ওইটা মানে ওর কাছে তুমি খালয় মানে মাছ টাছ মারলে গেলা যদি খালয়টা খিস হয়ে যায়, তার মানে বকা জ্যাকেটটা খিস হয়ে যাবো, তার মানে জ্যাকেটটা আমি নিলাম।
আর আমি এখন নিয়ে নেব কি মেয়েদের ব্যাগ।
সরি, আর একটা কথা গাইস, মানে কথার মধ্যে কথা হয়েছে, এই কদিন যে ভিডিও দেখলেন বা ব্লগ দেখলেন, শুধু খালি আমার বয়স আর আমাকে একলাই দেখলেন। এই এটা আছে মানে আমাদের ছোট ভাই, আর আমরা দুই ভাই আছি মাছ মারবার নিগা। আর মানে আজকে উল্টা পুল্টা ভয়েস হবো, মানে ওর তাল পড়লে ও ভয়েস দেবো, আমার তাল পড়লে আমি ভয়েস দিব। আর আপনারা এটা কমেন্ট করে বলবেন মানে কার ভয়েস ভালো লাগে বা কার কথাটা ভালো লাগে বা কেউ বেশি হাসাইতে পারে আর কার মানে কন্টেন্টটা বেশি ভালো, এটা আপনারা মানে পুরা দমে বিস্তারিত মানে ক্যালকুলেশন করে এরা তার মানে কমেন্ট করবে। তো চলুন ভিডিওটা আমরা আরম্ভ করি, শুরু করি।
শুরু করা যাক।
এটার মানে মাছ মারি।
আমারটা তো সেম সেই আলো, একদম ভূতের ফল। সেই দেখা,
ছোট মোটো পুরি দেখতেছি প্রথমে বিশ মিল্লা কয়ে হেরা বিশ মিল্লা শুরুতেই
এটা হলো কম্বল কাঠের বাচ্চা, কম্বল কাঠ, কম্বল কাঠ, কম্বল কাঠের বাচ্চা, গোল্ডেন কাপ, গোল্ডেন কাপ।
সরি সরি আমার বিসমিল্লাহ। তো মানে প্রথমে একটা পুরি দা বিসমিল্লাহ করছি, আর আপনারা মানে মানে দোয়া করেন যাতে আমরা পুরা মাছ টাছ মারতে পারি।
আর আর কি বলে অনেকেই বলে বিসমিল্লাহ নাকি বরকত নাই, তো তোমরা দেখতেই পেলা বিসমিল্লাহ বরকত সেই একদম বিসমিল্লাহ বলার লগে লগে একটা পুঁটি মেরে ফেলেছি।
এই রাতের বেলা মানে আপনাদেরকে একটা বস্তু দেয়, মাছ মারার লিখলে বহুত কিছু বস্তু দেখা যায়, চাহে মাছ মারা হোক আর না হোক, মানে একটা বস্তু দেখছি, মানে মানুষের মিল না থাকতে পারে এই রাতের বেলা, কিন্তু একটা বস্তুর মিল আছে।
দেখি তুই
দেখেন মানে ছোট বড় নাই, তলের ডলে বড় উপরের ডলে ছোট, এখানে মানে
লাড় ধরো লাড় ধরো লাড় ধরো এখানে।
এই যে আজকে খালি কই বুড়ি মার মানে কি কপালে কি বুড়ি আছে। গাইস আপনারা দোয়া করেন বড় মাছ জানি মার।
আরে রে রে আরেকটা মেরেছে আরেকটা মেরেছে, এটাকে এটাকে মারো আমি গাও ঠাস করে এটা মারবো গাও।
এই এটা এই মাছ ব্যাঙের গুয়া গা দাসকা, তুই তুই মাছ তো মারবি ভাল, ব্যাঙের গুয়ার তুলবি আজকে ছাল।
হ্যাঁ আরে কাজ তো আমার, সেটা কাজই, মোবাইল দিয়ে দিচ্ছ আমাকে মাছ মারতে, আমি কি মাছ মারতে পারবো না? এটা গাও দিতেই হবে আমাকে।
তো গাইস মানে রাতের বেলা মাছ মারার আসলে কি করব, মানে বর্তমান আছে কাঁচার, আর এই কাঁচারের মধ্যে এই জঙ্গলের মধ্যে আমাকে যাইতে হবে, এই যেগুলা জঙ্গল, মানে রাত করে মাছ মারার আসলে দিনের বেলা কিন্তু ভয় করি, কিন্তু রাত করে মাছ মারার কোনো ভয় করি না, মানে হাফ ব্যাং বুট পিঠা সবকিছুই ভাড়া, তারপরও মাছ মারি। এটা আঙ্গের মানে নেশাও না পেশাও না, ধরো ফুর্তি করে মাছ মারি, আর খাওয়ার মাছটাও হয় মাছ, তারপরে মায়েরা ভালো লাগে। আর তোমাদেরকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, মানে এত কষ্ট করে ভিডিও করতেছি, মানে মাছ মারা দেখামই আর কি, মানে ছোট মাছ তো মারি না, বড় মাছ মারার জন্য মানে মাছ আজকে মিলতেছে না, দিই সামনে কি হয়। তো চলুন যাওয়া যাক।
আর আমাদের বাইরের পিছনে পিছনে ধরে আজকে আমার যেতে হচ্ছে একদম গাছ গোছালি মাঝখান দিয়ে, বাল কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছি আর পড়েই যায় নাকি দেখো আপনারা। দাঁড়া আরে ভাই দাঁড়া রে ভাই, আরে কোথা দিয়ে নিয়েছো?
বাবু খালি আমার বিপরীত
এই সকাল সকাল আমি কেমন শুয়ে থাকতাম, শুরু করছি। এখানে কি মাছ আছে নাকি? সেই দেখো তো কুমড় কাটা মাছটা বেরোয় নাকি?
না আজকে
আচ্ছা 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 ওখানটা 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 ওখানটা, হ্যাঁ ওখানটা ওই যে, হ্যাঁ মারো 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 সেটা মারো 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 লাগাতো
এই জায়গায় এই জায়গায় এই জায়গায় তো গাইস মানে পুরির পরে এই যে শুরু করলাম, হাওয়াই একটা মারলাম ট্যাংরা, মানে কতজনে কয় গোলসা, আমরা কই ট্যাংরা।
একদম লাগ করে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে আমরা ব্যাংক হয়তো হয়তো আমাদের ভাইয়া অনেক দূরে চলে গেছে। দেখি ও কতগুলো মাছ মারছে ওখানে গিয়ে দেখবো আমরা। আসো জলদি আসো জলদি আসো, দেখি অনেক দূরে চলে গিয়েছে ওখানে, দেখি কতগুলো মাছ মারলো। আর ভাইয়া মাছ পেয়েছো নাকি?
মাছ একটা পাইছি,
কোনটা কোনটা পেয়েছো?
মারি নাই এখনো, দেখছি
আর বাল কি বলো, এখনো মারোনি, মারতে হবে তো, জলদি মারো।
মাছ একটা কি মারবো, খালি ব্যাং দেখতেছি ব্যাং।
হ্যাঁ আমি সেটাই তো, শুধু ব্যাঙের গোয়ে মারছি গাও, ঠাস ঠাস করে গাও মারতে শালা কিছু হচ্ছে না।
ওটা মারো, ওটা মারো, পুটিতে মারো।
উঠি না আমার করে
আহ তুমি কাজটা একদম গাইস, এখানে কি ছিল? বাইং ছিল, বাইং বাইং বাইংটা আমাদের ভাইয়া কি করে গাও দিয়ে মিস করলো, ঠিক আছে? ও বলে নাকি সেই মাছ মারতে পারে, লাইটটা নিয়ে আগে আগে যাচ্ছে আর শুধু মাছগুলো মিস করে দিচ্ছে। পাল মারতে আসো, একটা মাছ মারতে পারি না, আমাদেরকে লাইটও দেয় না।
সো গাইস মানে বাঙালি ভাষায় যে কয় ঠাসকেরা খাইলাম, মানে ঠাসকেরা মারা খাইলাম, আর সেটা একটা বাইং ছুটা দিলাম। তো
কি বাং বাঙ্গের বাঙ্গের অবস্থা।
আজকে মাছ মারালি মানে বহুত পুরো বেলে মানে গলার মধ্যে মশা গেছে গা।
ইয়ে করো, করো, গোলাখানি খাও, গোলাখানি খাও, বেরোতে পারি।
তো গাইস মানে এটা একটা প্রবলেম, মানে এটা সহ্য করা লাগবে। আর বাইং একটা দাঁড় পেলাম কলজার ভিতরে মানে থপ থপ করতেছে, লেকিন বাইং মারেগা আর তুমকো দেখাएगा
তো গাইজ আমরা দেখতে পাচ্ছেন যে চোদ্দ ফেব্রুয়ারি আসার আগে এই দুজনে মুঠ নিয়ে বসে রয়েছে। আমি গাঁও দিব ওষুধ ওরা আগে চলে গেছে, মানে ভয় খাইছে। আসো।
না গাইস, চোদ্দ ফেব্রুয়ারি সামনে আসে, তো চোদ্দ ফেব্রুয়ারির উপলক্ষে মানে যতগুলা ব্যাংক আছে সব জোড়া বান্ধা হনি বসে হয়েছে। আজকাল মানে ভ্যালেন্টাইন ডে।
হ্যাঁ, তো আমি ভ্যালেন্টাইনটা করে দেবো মায়ের বাপ।
এই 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 ভাই মারছে মারছে মারছে।
আরে ভাই বড় মাছ, বড় মাছ, এটা কি, এটাকে
বড় মাছ মারেছি গাইস, বড় মাছ মানে আমাদের ভাষায় শয়তান বলে না, সরি শয়তান শয়তান মানে অন্যজনে বাংলাদেশে কয় টাকি মাছ, আবার কয়জনে কয় গড়াই মাছ, তা আমরা কই শয়তান মাছ।
সাইতান, সাইতান, সাইতান। অনেকেই আছে গড়াই মাছ বলে। হ্যাঁ, এখানে তুমি দাও, এখানে দাও, আরে পিছনে দিও না কিন্তু, হ্যাঁ খাওয়াই দিয়ে দেখো।
তুমি সরাই দাও, সরাই দাও।
হ্যাঁ ছেড়ে দিতে হবে। আচ্ছা, খালি মাছের গিলি নিবে এখন।
গাইস যারা যারা মানে খেতা সেলাই করতে হুই পাইতেছ না, এই গোসই নিয়ে যায় মাথায় দড়ি লাগায় খেতা সেলাই করতে। এই বাইলে ছোটা ভালো ছোটা ভালো ছোটা এই দারুমে ভালো জাগের মেলে না, জাগের মেলে না চাটা, এই খাবেন বালু চাটা,
ও হ, চাটা মেরেছে রে। হ্যাঁ, চাটা মানে কি?
চাটা মানে ঘরে শুনছে।
আচ্ছা, ওই চাটা মিলে না।
এই যে গাইস মানে আর একটা বাইলা মারছি, আর কিছু একটা মাছ পাইতেছি, দেখা যাবে আর কিরকম হয়। গাইস এই মাছটা মানে এই মাছটা যে সরি গাইস এই মাছটা যে মারলাম, এই মাছটা মানে আঙ্গের ভাষায় বালু চাটা কিরা কই আপনাদেরকে ভাষায় মানে এই মাছটা কি মাছ বিলা কন, মানে দেখতে গেলাম মুখটা হলো গান্ডারের মতনই, দুই মুড়া শিঙ্গে আলা, আর মানে এখানে মানে দুটা চোখ আছে, আর মাছের সিস্টেমটা এরমই, মানে এই যে ফসকা দেওয়া যায় ফসকা মানুষে ফসকা মারি না, মাছে ফসকা মারি। আর এই মাছটা যে মারছি, এই মাছটার নাম কি আপনারা কমন করে কবেন?
হ্যাঁ গাইস, এই যে একটা যে বাইলা দেখতেছেন, মানে আজকে রাগ করে ছোট না মারতেছি, এগুলা ছোট মাছ অন্য অন্য দিন মারি না, তারপরে আজকে পাই না দেয় মারতে। গাইস বড় মাছ একটা, বড় মাছ বড় মাছ বড় মাছ। এই লাইটের পরে দেখা যাবো নাকি কম না। এই যাও গা যাও গা যাও গা যাও গা যাও গা যাও গা। ইয়া একদম বড় মাছ মারছি, বড় মাছ। তো গাইস কি আর বলবো তোমাদেরকে, বাড়াইছিলাম সাড়ে আটটার সময়, আর এখন বাজছে মানে দশটা পুষ্পান্ন। আর মানে ঘরে যাবো, আর ঘরে যাওয়ার সময় হয়েছে। অন্য অন্য দিনের তুলনায় মানে আজকে অত মাছ পাইলাম না, তার মানে মোটামুটি ধরেন খাওয়ার যে হয়েছে একটু মানে ওইরকম যে না পাওয়া সেটা না, মানে চারটি হয়েছে মাছটি আর কি দেখা দাও, মানে কুতিরি মারছি এখানে প্রায় আধা কেজির মতন হবো। মোবাইলে অল্প মানে মাছগুলা ছোটই দেখা যায়, আর মাছগুলো ছোট বলতে মানে ছোট মাছই মারছি, বড় মাছ পাইছি না। আর এই ভিডিওটা যদি ভালো লাগে মানে মাছের বলক তোমরা প্রচুর শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবেন,
আর ফেসবুকে দেওয়া থাকলে গেলে ফলো করবেন, ইউটিউবে দেওয়া থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।
তো আপনারা যদি চান আজকের ভিডিও যেমনটাই হয়েছে, আপনারা যদি চান আমরা নেক্সট আর একটা ভিডিও নিয়ে আসবো মাছ মারার, যদি আপনাদের এটা ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। আর আপনারা সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আজকের পর্যন্ত ভিডিও এ পর্যন্ত কি শেষ, বাই বাই।